একদিন এক হাজবেন্ড তার ওয়াইফকে নিয়ে পাহাড়ে যায়। তারা দারুণ সময় কাটাচ্ছিল। হঠাৎই তার হাজবেন্ড তাকে পাহাড় থেকে ফেলে দেয়। সে পড়ে যেতে থাকে এবং বাঁচাও বাঁচাও বলে চিল্লাতে থাকে, কিন্তু তার হাজবেন্ড উপরে থেকে হাসতে থাকে এবং তাকে সাহায্য করে না। এবং তারপর তার গার্লফ্রেন্ড আসে এবং তার সাথে সময় কাটায়, কিন্তু নিচে একটি লোক তা দেখতে পায় এবং দৌড়ে তার কাছে ছুটে যায়, তাকে কুলে তুলে নিয়ে তার বাড়িতে নিয়ে যায় এবং তার পায়ে হাতে ব্যান্ডেজ করে তাকে খাবার খাইয়ে ঔষধ খাওয়ায় এবং সে কাজ করতে থাকে। এবং একদিন সে কাজ করছিল, এমনই এক সময় তার ওয়াইফ কল করে বলে যে তার ব্যথা উঠেছে। সে বলে যে আমি এখনই আসছি এবং অ্যাম্বুলেন্সকে কল করো। অ্যাম্বুলেন্স তাড়াতাড়ি আসে এবং তাকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে ডক্টররা তার অপারেশন করে এবং বাচ্চা বের করে। ওই লোকটি দৌড়ে যায় হাসপাতালে, গিয়ে দেখে ডেলিভারি হয়ে গেছে এবং বাচ্চাটিকে আদর করতে থাকে। তারপর বাচ্চাটি খেলাধুলা করে বড় হতে থাকে। তারা বাচ্চাকে নিয়ে পার্কে যায়, ঘুড়ি উড়ায়। এই কথা জানতে পেরে তার হাজব্যান্ড দৌড়ে আসে এবং তার সাথে মারামারি করতে শুরু করে এবং তার ওয়াইফ পুলিশে কল করে। তখনই পুলিশের গাড়ি আসে। এতক্ষণে সে তাকে মেরে নিচে শুইয়ে দেয় এবং পুলিশ এসে তাকে হাতকড়া পরিয়ে ধরে নিয়ে যায় এবং মহিলাটি তার সাথেই সারা জীবন কাটানোর প্রতিশ্রুতি দেয়।